সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কর্তব্য অবহেলা, ঘুষ, দুর্নীতিসহ নানা অভিযোগ। তবে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে গ্রাহক সেবা সর্বোচ্চ করতে পরিকল্পনার উদ্যোগ নিয়েছেন আড্ডা ইউনিয়নের নবাগত সহকারী ভূমি কর্মকর্তা হাসানুল্লাহ।
চল্লিশতম বিসিএস নন ক্যাডার থেকে আমি নিয়োগপ্রাপ্ত হয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর পৌর ভূমি অফিসের দায়িত্বে ছিলাম। তো আমি নিজ জেলায় প্রবেশ করেছি। তো আড্ডা ভূমি অফিসে প্রবেশ করার আগে আমি আসলে বেসিক্যালি আড্ডা সম্পর্কিত অনেক ব্যাপার আমার কাছে তথ্য এসেছে এবং যেগুলো অবশ্যই আমি এই চেয়ারে বসার পরে এগুলো আমার ভালো লাগেনি। তা আমি চেষ্টা করেছি যে অফিসটাকে কীভাবে মানসম্মত করা যায়, তার যে সেবাগুলো আছে সেবাগুলোর জন্য আমি দ্রুত সেবা দিতে পারি।
কম সময়ে দ্রুত সেবা দেওয়ার পাশাপাশি ঘরে বসেও আবেদন করে সেবা পাবেন সেবা গ্রহীতারা। গত কয়েক বছর আড্ডা ভূমি অফিসের অবস্থান সর্বনিম্ন থাকলেও প্রথম স্থানে নেওয়ার চেষ্টা করছেন এই কর্মকর্তা।
আমি অফিসে যোগদান করার পরে আমার আইডিতে কিন্তু অনেক ভূমি উন্নয়ন করার রিকোয়েস্ট ছিল। আমার ভূমি উন্নয়ন করার রিকোয়েস্ট কিন্তু একেবারে শূন্য, কোনো রিকোয়েস্ট কিন্তু আমার আইডিতে নেই। বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে তার ভিতরে শুধু ভূমি মন্ত্রণালয় হচ্ছে এক একমাত্র স্মার্ট এবং ডিজিটাল মিনিস্ট্রি, এবং সবকিছুর সেবা আপনি ঘরে বসেই কিন্তু পাবেন। আপনি অনলাইনে আমাদের যে যে মৌলিক সেবাগুলো আছে, আমাদের ভূমি উন্নয়ন করা, এলিট্যাক্স আছে, নামজারি মিউটেশন থেকে শুরু করে যত সেবাগুলো আছে আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে আবেদন করে কিন্তু আপনি নিষ্পত্তি করতে পারবেন।
দায়িত্ব পালনকালে প্রথম থেকে শেষ পর্যন্ত সেবাগ্রহীতাদের সর্বোচ্চ সেবা দেওয়ার আশ্বাস হাসানুল্লাহর।
যে এক মাস এখানে অফিস করছি, আমার যারা অফিসে আসছে সেবা গ্রহীতা থেকে শুরু করে আপনারা জেনে নেবেন ওনাদের কাছ থেকে আমি কিভাবে ট্রিট করার চেষ্টা করি, যে কতটুকু সেবা দেওয়ার চেষ্টা করছি আর কি। এবং আশাবাদী যে আমি যতদিন আছি যে গ্রাহক সেবা থেকে আপনারা ভালো কথা শুনবেন। যে পনেরোটা ভূমি অফিস আছে তার ভিতরে আমার যে আড্ডা ইউনিয়ন ভূমি অফিস ছিল পনেরো নম্বরে, এবং এটা দেখে আমি খুবই ব্যথিত হই এবং আমি যেটা ফিল করি যে আমার অফিস পনেরো নম্বরে কিভাবে থাকে, এটা কিভাবে সম্ভব। তারপর থেকে আমি পুরোদমে কাজ করা শুরু করি এবং আমি আমি নিজে ডেডিকেশন নিয়ে আমি স্পিড নিয়ে কাজ করার চেষ্টা করছি যেন আড্ডা ভূমি অফিসটা বড়ুয়া উপজেলার ভিতরে এক নম্বরে থাকে।
সামনের দিনগুলোতেও দ্রুত সময়ে সর্বোচ্চ সেবা পাওয়ার প্রত্যাশা সেবাগ্রহীতাদের।
ইউনিয়ন ভূমি অফিসে গত এগারো ডিসেম্বর union ভূমি সহকারী কর্মকর্তা।
Sabbir Hossain, news desk.